অনেকে কয় যে পাবনা নাকি মেন্টালের জেলা, আমরা নাকি মেন্টাল হসপিটাল দিয়ে আমরা পাগল হয়ে গেছি।
অনেকে কয় যে পাবনা মেন্টালের জেলা, আমরা নাকি মেন্টাল হসপিটাল দিয়ে আমরা পাগল হয়ে গেছি।
আরে গাদাগেদিরা শোনে, আমরা পাবনার সুলপোল, আমরা মেন্টাল না।
শুনে আমরা পাবনার মেন্টাল না।
তেষট্টি জেলার সব মেন্টালরা পাবনায় আসে, আর আমরা কি করি?
জেলার সব মেন্টালরা পাবনায় আসে, আর আমরা কি করি?
আমরা আদর করে সোহাগ করে তাদেরকে সুস্থ করে বাড়িতে পাঠায় দেই, ঠিক কিনা বলেন?
সোহাগ করে তাদেরকে সুস্থ করে বাড়ি
তোমরা যারা বলো পাবনার লোকরা মেন্টাল, আরে বেটা সমস্ত মেন্টালদেরকে ঠিক করতে যেই জেলা লাগবে ওইটার নামই পাবনা জেলা, আমার পাবনার ভাইয়ারা।
তোমরা যারা বলো পাবনার লোকরা আরে বেটা সমস্ত মেন্টালদেরকে ঠিক করতে যেই
অনেকে বলে আমাদের পাবনা নাকি খ্যাত, বেটা পাবনার মতো আমাদের রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর কোন জেলায় আছে?
অনেকে বলে আমাদের পাবনা নাকি খ্যাত, বেটা পাবনার মতো আমাদের রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর কোন জেলায় আছে?
সাহস থাকলে বলো না সে জেলার নামটা কি, বলো।
সাহস থাকলে বলো না সেটা।
অনেকে বলে পাবনা নাকি অশিক্ষিত মানুষের জেলা, আরে বেটা পাবনার মতো এডওয়ার্ড কলেজ তথা অক্সফোর্ড কলেজ তোমরা কোথায় খুঁজে পাবা বলো আমাদেরকে সবাই।
অনেকে বলে পাবনা নাকি অশিক্ষিত মানুষের জেলা। আরে বেটা পাবনার মতো অ্যাডওয়ার্ড কলেজ তথা অক্সফোর্ড কলেজ তোমরা কোথায়
অনেকে বলে আমাদের পাবনার মেয়েরা নাকি খ্যাত টাইপের, আমি বলতে চাই পাবনার মতো সুন্দরী মেয়ে অন্য জেলায় খুঁজে পাওয়া যাবে না পাবনার ভাইয়েরা।
অনেকে বলে আমাদের পাবনার মেয়েরা নাকি খ্যাত টাইপের। আমি বলতে চাই পাবনার মতো অন্য জেলায় খুঁজে পাওয়া
এবং আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন, আমাদের এই পাবনার সাথে জুড়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি।
এবং আপনারা জানলে অনেক বেশি অবাক হবেন, আমাদের এই পাবনার সাথে জুড়ে আছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি।
উনি যদিও বা ভিন্ন জেলায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার সাহিত্যের চর্চা, তার কবিতার চর্চা যেই জেলার থেকে পুরো বাংলাদেশ জেনেছে, ওই জেলার নাম পাবনা জেলা।
উনি যদিও বা ভিন্ন জেলায় জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার সাহিত্যের চর্চা, কবিতার চর্চা যেই জেলার থেকে পুরো বাংলাদেশ জেনেছে, ওই জেলার নাম পাবনা জেলা।
আমাদের কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, বল বীর আমি চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির।
আমাদের কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, বলবীর আমি চির মম শির, শির নেহারি আমার নত শির ওই শিখর হিমাদ্রি।
বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
বলবীর আমি চির উন্নত শির, ঠিক কিনা বলেন?
বলবীর আমি চির উন্নতশীল।
আমাদের পাবনা জেলার মতো ঐতিহ্যবাহী ব্রিজ বাংলাদেশে কোথাও আপনি খুঁজে পাবেন না।
আমাদের পাবনা জেলার মতো ঐতিহ্যবাহী ব্রিজ বাংলাদেশে কোথাও আপনি খুঁজে পাবেন।
আমাদের আছে পাকশি সেতু, আমাদের আছে লালন শাহ সেতু, আর একটা সেতু আছে যেটা প্রায় শত বছর ধরে পাবনার ঐতিহ্যকে ধরে রেখেছে, সেই সেতুর নাম কি বলেন আপনারা সবাই?
আমাদের আছে পাকশি সেতু, আমাদের আছে লালন শাহ সেতু, আর একটা সেতু আছে যেটা প্রায় শত বছর ধরে পাবনার ঐতিহ্যকে ধরে রেখেছে, সেই সেতুর নাম কি বলেন আপনারা সবাই?
মাশাআল্লাহ, পুরো দেশের মানুষ এইখানে ঘুরতে আসে, পাবনাকে দেখতে আসে।
মাশাআল্লাহ, দেশের মানুষ এইখানে ঘুরতে আসে, পাবনাকে দেখতে আসে।
এই জন্য পাবনাকে নিয়ে বদনাম করতে হলে আগে আমাদের লেভেলে এসে কথা কবু বেটা।
এই জন্য পাবনাকে নিয়ে বদনাম করতে হলে আগে
আর যখন পাবনার আপনার ঐতিহ্য তুলে ধরবেন, দেখবেন আপনার সঙ্গে যে ঝগড়া করছে সে বলবে আমি আর খেলবো না।
আর যখন পাবনার আপনার ঐতিহ্য তুলে ধরবেন, দেখবেন আপনার সঙ্গে যে ঝগড়া করছে সে বলবে আমি আর খেলবো।
আপনি বলবেন বেটা খেলবো না যখন মাঠে নামলু কে?
আপনি বলবেন বেটা খেলবো না